بدن به رژیم صهیونی بریزه رو سر.
ইরানের_আন্দোলনের পিছনে ইসরায়েল এবং আমেরিকা, এটি এখন দিনের আলোর মতো স্পষ্ট। এতদিন যে নেটওয়ার্ক গোপন ছিল তা এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আন্দোলনকারীদের মধ্য থেকে এরই মধ্যে মোসাদ এজেন্টদের ধরেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড। বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। রাজধানী তেহরানে দাঙ্গাকারীদের ভিড়ের ভিতর থেকে এক মোসাদ এজেন্টকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে ইরানি নিরাপত্তা বাহিনী। সাম্প্রতিক বিক্ষোভকে কাজে লাগিয়ে বিদেশি শক্তি ইরানের বিপ্লবী রাষ্ট্র ব্যবস্থাকে দুর্বল করার চেষ্টা করছে বলেও দাবি করেছেন খোদ ইসরায়েলি মন্ত্রীরাও। শুধু একটি নিছক রাষ্ট্র নয়, একটি বিপ্লবের নাম ইরান। সাম্রাজ্যবাদী ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিরোধের এক অবিচল প্রতীক আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানকে অস্থিতিশীল করে খামেনিকে ক্ষমতাচ্যুত করে দেশটিতে নিজেদের পুতুল সরকার বসিয়ে মুসলিম দেশটিকে পায়ের নিচে রেখে শাসন করতে চায় আমেরিকা ও ইসরায়েল। ইসলামী বিপ্লবের দেশটিকে অস্থিতিশীল করার পিছনে বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ নতুন নয়। তবে এবার সেই অভিযোগের কেন্দ্রে সরাসরি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের নাম এনেছে তেহরান। সাম্প্রতিককালের আন্দোলনের পিছনে মোসাদের সক্রিয় ভূমিকার সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে বলে দাবি করেছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
غزه و حملات اخیر رژیم صهیونیستی به.
এই বিপ্লবী রাষ্ট্রকে অস্থিতিশীল করার পিছনে সরাসরি জড়িত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ, এমন বিস্ফোরক অভিযোগ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি দাবি করেছেন, এই অভিযোগের পক্ষে ইরানের হাতে রয়েছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ। এরই ধারাবাহিকতায় রাজধানী তেহরানে দাঙ্গাকারীদের ভিড়ের ভিতর লুকিয়ে থাকা মোসাদের এক এজেন্টকে শনাক্ত করে গ্রেপ্তার করেছে ইরানের নিরাপত্তা বাহিনী। পুলিশ জানায়, ওই এজেন্ট গোপনে বিক্ষোভ উস্কে দেয়া নেতাদের সাথে সমন্বয় করছিল এবং মাঠ পর্যায়ে অস্থিরতা ছড়িয়ে দেয়ার দায়িত্বে ছিল। দেশটির নিরাপত্তা বাহিনী বলছে, আটক ব্যক্তি স্বীকারোক্তিতে মোসাদের নিয়োগ, প্রশিক্ষণ ও যোগাযোগ নেটওয়ার্কের বিস্তারিত তথ্য ফাঁস করেছে। সে জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেই তাকে নিয়োগ দেয়া হয়। একটি জার্মান ভিত্তিক সংস্থার মাধ্যমে তার সাথে প্রথম যোগাযোগ স্থাপন করা হয়। এদিকে বিপ্লবী গার্ড রেজিমেন্ট আইআরজিসির দাবি, সাম্প্রতিক বিক্ষোভকে কেন্দ্র করে অনলাইন ও মাঠ পর্যায়ে যারা অস্থিরতা উস্কে দিয়েছে তাদের বিরুদ্ধে চলছে পরিকল্পিত অভিযান। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা বিদেশ থেকে ডলারে অর্থ পেতেন বলেও জানায় বাহিনীটি। ইরানি নেতৃত্ব বারবার বলেছে, শান্তিপূর্ণ প্রতিবাদ জনগণের অধিকার। তবে বিদেশি মদতপুষ্ট দাঙ্গা ও সহিংসতার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বিপ্লবী রাষ্ট্রটি।
بگیره حتما مثل.